আপনারা সবাই কেমন আছেন বলেন তো? এরকম একটি বিকালে যে আপনাদের সাথে এখানে এসে কিছু কথা বলার জন্য আমরা এসেছি, যে আপনাদের যেই সমস্যাগুলি আছে এই সমস্যাগুলিকে সমাধান করার জন্য আমরা চেষ্টা করব।
আমার দুই মেয়ে, আমার স্বামী অসুস্থ, দুই হাত, আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
জি
দয়া করে কিছু টাকা দেন, স্বামীর হাত চিকিৎসা করি। আসসালামু আলাইকুম।
টাকার জন্য পড়ালেখা করতে পারে না। আর আমি চাই যে আমাদের মাদ্রাসাটা সরকারি করে দেওয়া হোক।
আজকে এই সমাবেশে দীপু ভাইয়ের কাছে আমার কিছু চাওয়া আর বলার আছে, আমাকে কি সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার বাসায় শাহঘাট, আমার আমার আব্বু শারীরিক শারীরিকভাবে অসুস্থ। আমাদের এলাকায় সোহেল নামের একটি লোক আছে, ওনার কাছে আমার আব্বু গাড়ি চালাতো। পরে মিথ্যা অভিযোগ দিয়ে আমার আব্বুর জায়গা সম্পত্তি সব নিয়ে নেয়।
আমার নয় নং ওয়ার্ডের মধ্যে আমরা অনেক বিদ্যুৎ এরিয়ায় ভুগছি। আমাদের কাঠ মিটারটা আমরা দয়া করে পাল্টাই দিতে হবে।
আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমি দীপু ভূইয়া যদি ক্ষমতায় আসি, আপনাদের গ্যাসের যে সমস্যাটা আছে ইনশাল্লাহ প্রতিটা অবৈধ যে গ্যাস লাইন ওরা করে গেছে আওয়ামী লীগ সরকার, এগুলি সবগুলিকে সোলার সমস্যাগুলো আমি যখন বুধবার দিনে আসি, আপনি যদি বলেন ওইখানে বসে আমি লিখে ওদেরকে ডেকে আমি ওই জিনিসটাকে সমাধান করার চেষ্টা করবো। একটা হলো প্রিপেড মিটার আর একটা হলো পোস্টপেড মিটার।
হ্যাঁ
আপনাদের হলো প্রিপেড মিটার। প্রিপেড মিটারে কি এক্সট্রা কোনো টাকা কেটে নেয়?
হ্যাঁ হ্যাঁ টাকা দিতে হয়, টাকা শেষ হলে লগে লগে ভরতে হয়, যদি না হয় তাহলে আমাদের কারেন্ট আসে না।
আচ্ছা, আমি এটা একটা এটা লেখেন, আপনার একটা লেখেন। আমি আপনাদের মাঝখানে কথা দিয়ে যাই, আমাদের দল ক্ষমতায় আসলে এই ধরনের খালগুলি যারা দখল করে রেখেছে তারা যত বড় শক্তিশালী প্রতিষ্ঠানই হোক অথবা শক্তিশালী মানুষই হোক, এই খালগুলিকে আবার পুনরুদ্ধার করে মানুষের মানুষের জমিতে যাতে অথবা পানি করে যাতে পানি না আসে, এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে ছাড়বো। আপনাদের যাদের এলাকার বেশি যাদের এইরকম সমস্যা আছে আমাকে লিস্ট করে দিন, আমি চেষ্টা করব এই লিস্ট অনুযায়ী যারা তারা ন্যায্য মূল্যে বিভিন্ন খাদ্যদ্রব্য যাতে পায়, আমি ইনশাল্লাহ আমি এটা চেষ্টা করবো। ধন্যবাদ।